মিষ্টির প্যাকেট দুটো। তোমার মোবাইলে দেখে নাও ভিউটা কেমন আসছে, বেরিয়ে গেছে। সরালাম তো কিছু বোঝা গেল না।
দাও।
কি সরালাম
হুম।
না,
পরে
নেটে নেট আসছে।
সাতাত্তর কেবি দুটো ইয়ে না কানেক্ট করা না।
চল।
বেলপাতার মালা রাখা হলো, পড়ালেন না।
আরে যে কর্মের কে জিনিসের
কোন বেলপাতার মালা?
মেয়েটা ওই বেলপাতার মালাটা ড্রামে ড্রামের ওপর আছে, ড্রামে জল নেই।
বড়টা?
হ্যাঁ আমি যাচ্ছি, তুমি এসো।
ও ও এক্সপার্ট লোক লাগে।
এইটাকে বল ফুলটা খুঁজে।
রাখো, দুটো আছে মনে হয়।
আরে না, বেলপাতাটা কোথায় রাখবি? তোদের ঠিক করে আরে ওখানে রাখিস না। কুকুরের তাড়া ছিল, তবে একটু ফুল চুরি করি।
এ চুরি মোটেই করে, চুরি আলাদা।
একশো একটা বেলপাতা আলাদা রাখা আছে, দেখবো।
হ্যাঁ, চেঞ্জ করবো, দাও, করছি, পেছনেই করে নিচ্ছি।
বন্ধুরা, সম্মুখীন মা দুর্গাকে মালা পরাচ্ছি, আপনারা মালা পরানো দেখুন, আমরা কেমন তারা করে মালা পরাবো। দেখেছি, দেখেছি, এটা হলো গিয়ে লটে, আর এইটা হলো গিয়ে মধ্যস্থলে। আমরা মধ্যস্থলে একটুখানি কারুকার্য করবো, আপনারা খালি দেখতে থাকুন।
বিচিত্র ভারতবর্ষ, বিচিত্র ভারতবর্ষ।
বিচিত্র ভারত সেলুকাস কি বিচিত্র ভারতবর্ষ। কি সুন্দর সুন্দর কুচ করে কেটে গেল। লাগানোর সময় ঠিক করে করে যেতে পারে, চিন্তার কোনো কারণ নেই। সেগুলো তো মালা স্থাপত্যের নিদর্শন।
যখন রিটায়ার করে যাবে না, তখন যখন কনসালটেন্ট হয়ে যাবে, ব্যাচকে পড়াবে কাজ, বই লিখে কাজে দেবো এক্সপিরিয়েন্সের।
আর আমার আমার তো ওই এক্সপিরিয়েন্স স্যার, এই সকালেই করে এসেছে, রুম থেকেও করেছি।
এদেরও তো সামলাতে হয় রকম ফের বদমাইশিগুলো।
হ্যাঁ, আমাদের দুটো টিম চলছে আমার ওখানে, তাদেরকে ফোনে এখান থেকে গিয়ে আচ্ছা করে একে একজনকে বললাম, ওকে একজনকে বললাম, বলে তারপর তাকে বললাম, তারপরে এবার নিয়ে যেতে হচ্ছে।
লিডার হওয়া সব,
আমাদের রিটায়ার কখন জানেন?
মানে টিম লিডার হওয়া শখের কাজ।
টিম লিডার অসীম অসীম অশান্তি, বাপরে বাপ, সব দেখি অশান্তি।
বলে এই জায়গাটা নোংরা, পরিষ্কার করার জন্য নিয়েছি বুরুশ
পরিষ্কার ও করেছে, দাদারা করেছে তুলেছে, ওরা হাতে করতে হবে,
হাতে করতে হবে। কি দিয়ে করবি?
ও পুরুষে করেই করেছে, করিয়েছে, প্রথম করিনি।
আমাকে তাকে জিজ্ঞেস করবি,
এত বড় বড় ফুলের মালা এইটুকু সুতোয় থাকে, এত বড়
ছিঁড়ে যাচ্ছে মালা, দেখবার থেকে ছিঁড়ে
এই মালাটা, এই মালাটা ছোট কখন বোঝানোই মুশকিল তো দেখি, এতটা ছোট করে ফেললি ঠাকুর, তুই তো এইখানে পর্যন্ত চলে এসেছি, এখন অতগুলো পাতা দিলি না।
ছিঁড়ে গেছে।
সেরকম বলতে বলতে সর্বনাশ হয়ে গেছে। আবার ওটা না, আগে ওইটা দেখতে হবে, মালাটা দেখে একটু গাঁটো মারতে পারিস না। কি করে কাটছিলে, রাখো এখানে রাখো, দো করে খাটনি হচ্ছে, এগুলো বিরক্ত করে এগুলো।
আগে থেকে হয়ে গেছে।
আবার খুলছিল না তুমি, এত তো বুঝবুঝে কাজ, আর কিছু যদি এরকম ঝামেলা করবি কটা ফুল আছে দেখো,
দাদা কাল গাছটা কখন লাগবে?
ওই তো দশটা সাড়ে দশটা হয়েছিল।
এরা আমাকে বলছে তোমার বাড়ি গাছ আছে? বললাম হ্যাঁ আছে, নিয়ে এসো।
হ্যাঁ,
আমি কি করে নিয়ে আসবো?
কালকে তো আবার এটাও আনতে হবে।
সে এত বড় জবা গাছে জড়িয়ে আছে, তাকে ছাড়িয়ে আনতে আনতে তো সামনে বছর পুজো হয়ে যাবে,
এটা আগে থেকে
ওদের মাথায় নেই। আমি জিজ্ঞেস করলাম তখন ওই গীতালি আর বৌদি কাকিমাকে, তোমার চাইটা কি তুমি এটুকু বলো, তারপরে আমি বাকিটা করছি।
টবে বসাতে
আমার ছোট গাছ চাই, মায়ের সামনে রাখবো। তা ওই গোলাপ জামুনের রেডিমেড ডাব্বাগুলো হয়, ওর মধ্যে বীজ দিয়ে বসা দিয়েছি, উগে যায়, এত বড় হয়ে গেছে। আমার বলছি তুই ওই গাছটা খুলে নিয়ে এসো। তারপরে এই জায়গাটা পরিষ্কার তো করেছে, আবার করতে হবে একটু।
পরিষ্কার কোথায় হয়েছে?
না হয়েছে বাবা, হয়েছে, কিন্তু করলে কি হবে?
হয়েছে, হচ্ছে
তা কি দিয়ে করবি পরিষ্কার?
ছাটা,
তুই করে নে, তারপরে আমি নিয়ে আসবো।
আগে ছাটাই, তারপর
আচ্ছা ইয়ে কর, ব্রাশটা দিয়ে তো দাদা কটা নৈবেদ্য লাগবে?
এই এক সেম থিং,
সেম সেম।
সে মানে ওই নয় দশ ষোলো,
হুম, যা যা করবি হ্যাঁ একদম সেম থিং।
এক দুই চার পাঁচ, মানে সাত, টোটালে সাতটা।
বাবা খুলে ভালো লাগলো।
হ্যাঁ, বুঝতে পারছি।
হুম, আমি আছি, আমার চোখ আছে, চিন্তা নেই, চিন্তা নেই।
এখানে
সেম মিস্টেক রিপিট হবে।
হাঁড়িটা ছিঁড়ে পড়ে যাবে লাগানোর আগে। বোধ শক্তিকে কাজে লাগাও।
রাধারানী বললেই না পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাবে।
কাজের সময় এগুলো সব পাশে রাখতে হবে, জানো? ছিঁড়ে গেলে সেগুলো এমনিতেই ছিঁড়ে।
আমার
এরা বলে কি করে এটা হাই কালার হয়ে গেছে, ডিস কালার হয়ে গেছে তো।
একটা আরেকটা। না না,
ঠিক আছে?
বুঝতে হবে।
এইটাই দাঁড়িয়ে ছোট।
এটা একটা বলেছে।
বলছি পোশাক আর জল শঙ্খ টঙ্খগুলো ওগুলো এনে দাও, তাহলে আমরা গুছিয়ে নিই।
জল শঙ্খ পাত্র সব নিয়ে আসবো।
হ্যাঁ, ওগুলো সব একদম সব
আজকে কি প্যারালালে করবে না সিঙ্গেল?
দুটো চোষে টসে লাগবে।
হ্যাঁ সেটাই, তাহলে পাত্র তো দুটো লাগবে,
হ্যাঁ, আর দুটো লাগবে।
জল শঙ্খ একটাতেই তো হয়ে যাবে আশা করি।
জলসংখ্যা একটা আছে না দুটো আছে? জলসংখ্যা একটা হবে, দরকার নেই।
জল শঙ্খ আছে, দেখছি, আমার কাছে মনে হয় দুটো আছে, দেখ।
না দরকার নেই, তুমি না, আমি বলছি হবে না, আবার ওইখান দিয়ে পাঠানো।
বন্ধুরা, সর্বোপরি এটুকু বলি যে মূর্তিতে মালা পরানোটাও একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখানকার টেকনিকটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো শিক্ষা, আপনারা যখন যেখানে যাবেন সেই মতো কিন্তু শিক্ষার একটা বিষয় প্রতি মুহূর্তেই থেকে থাকে। আমার পিতৃদেবস্য কথা অনুযায়ী, বাণী অনুযায়ী, যাবৎকাল বাঁচিবে তাবৎকাল শিখিবে, এটাও এক গুরুত্বপূর্ণ বিষয়। এখানে পঁয়তাল্লিশ মিনিট সময় লেটে চলে কলকাতার তুলনায়, তাই এখনও সবাই উপস্থিত হননি। আমি চাই যতটুকু পারলাম কাজ এগিয়ে রাখলাম। আমি পুনশ্চ আর একবার আমার সকল বন্ধুদেরকে স্টেজটা আমি তুলে ঘুরিয়ে দেখাচ্ছি। বর্তমান আজকে আমার সহকর্মী যিনি রয়েছেন, এই যে অভিক নাথ, তো আমাদের প্রধান দেবতা গাণপত্য গণেশ, লক্ষ্মী, মা দুর্গা, মহিষাসুর, সরস্বতী, কার্তিকেয়, সঙ্গে বিল্লবাসিনী এনে আমাদের আরও একজন বন্ধু সহকর্মী।
এখনো নমস্কার।
আমাদের বিল্লবাসিনী দুর্গার এক প্রতিচ্ছবি আমি আরও একবার তুলে ধরব। যদিও আমি অনেকগুলো ছবি আপলোডিং করেছিলাম। খুব সুন্দর, অতীব সুন্দর কিন্তু সাজসজ্জা ছিল বিল্লবাসিনী দুর্গার। বন্ধুরা, পূজার সময় প্রচণ্ড পাখার আওয়াজ, স্পিড থাকে, তাই আমি চেষ্টা করেও পেরে উঠি না যে দুর্গা মায়ের আমি কিছু করে লাইভ পূজা পাঠ ছাড়ব। গতকাল চেষ্টা করেও ছিলাম, কিন্তু দুর্ভাগ্য সেটা অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় দাঁড়াতে পারেনি। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রী শ্রী দুর্গা মহাপূজা আপনাদের সকলের জন্য মঙ্গলময় হয়ে উঠুক। মা সকলকে আশিস প্রদান করুন। এখন এই পর্যন্তই। পুনশ্চ আমি সময় যদি পাই আমি আবার তুলে ধরবো, আবারও তুলে ধরবো লাইভের কিছু অংশ। নমস্কার।